শিক্ষা আলোকিত করে ভবিষ্যৎকে, আর সেই আলোর প্রদীপ হাতে তুলে দেওয়ার ক্ষুদ্র অথচ গৌরবোজ্জ্বল এক প্রয়াস বন্দর থানা কিন্ডারগার্টেন এসোসিয়েশন কর্তৃক আয়োজিত দু হাজার চব্বিশ সালের উপজেলাভিত্তিক মেধাবৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও সনদ বিতরণ অনুষ্ঠান দু হাজার পঁচিশ। সকাল দশটায় নারায়ণগঞ্জের বন্দর উপজেলার বর্ণাঢ্য আয়োজন শুরু হয় জাতীয় সঙ্গীত ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে। শতাধিক শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও অতিথির প্রাণবন্ত উপস্থিতিতে অনুষ্ঠানস্থল যেন পরিণত হয় এক আনন্দঘন মিলন মেলায়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার, বন্দর নারায়ণগঞ্জ। তিনি তার বক্তব্যে বলেন, এই শিশুদের মধ্যে থেকেই ভবিষ্যতের রাষ্ট্রনায়ক, বিজ্ঞানী কিংবা সমাজ সংস্কার উঠে আসবে। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, বন্দর নারায়ণগঞ্জ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এসোসিয়েশনের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ আমির হোসেন সাগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সাজিকুল ইসলাম মোল্লা, এপিপি জজ কোর্ট নারায়ণগঞ্জ এবং জনাব ইঞ্জিনিয়ার নাহিদ, সভাপতি গণ অধিকার পরিষদ নারায়ণগঞ্জ জেলা। অনুষ্ঠানের সভাপতি ছিলেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি বন্দর থানা কিন্ডারগার্টেন এসোসিয়েশন। সার্বিক অনুষ্ঠানটি সুচারুভাবে সঞ্চালনা করেন সংগঠনের মহাসচিব জনাব আরিফুর রহমান। সহযোগিতায় ছিলেন অর্থ সম্পাদক হাফিজ শাহ আলম প্রধান। এরপর শুরু হয় পুরস্কার বিতরণ পর্ব। শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় সনদপত্র, ক্রেস্ট এবং আর্থিক সম্মাননা। গর্বিত অভিভাবকের হাসি, শিক্ষকের উচ্ছ্বাস আর শিক্ষার্থীদের আনন্দ ছিল এই আয়োজনের প্রাণ। এবং দুইটায় অনুষ্ঠান সমাপ্তি হয়।